আজকের গল্প সিনিয়র খালাতো বোন যখন আদরের বউ। লেখক শাহজালাল আহমেদ। ১৩ পর্ব। দর্শক, গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে গল্পটি বাকি অংশ শুরু করা যাক। লাবণী বলল, তুমি এই রুমে এভাবে ঘুমিয়ে আছো কেন? আমি বললাম, আমার ইচ্ছে তাই ঘুমিয়েছি। লাবণী বলল, তোমার কি শরীর খারাপ নাকি? আমি বললাম, আমার কিছু হয়নি, তুমি গিয়ে তোমার কাজ করো। লাবণী বলল, আচ্ছা বাবা সরি, বসের সাথে কালকের ডিলটা নিয়ে কথা বলতে বলতে লেট করে ফেলেছি। এবার আর আমার রাগকে কন্ট্রোল করতে পারলাম না, ঠাসস করে একটা চর বসিয়ে দিলাম আর বলতে শুরু করলাম, তুমি কি মনে করো আমি কিছু জানি না? তোমার বসের সাথে ডিল নিয়ে কথা হয় নাকি অন্য কিছু নিয়ে কথা হয় সেটা নিজের চোখে না দেখলে বুঝতে পারতাম না। লাবণী বলল, অপূর্ব প্লিজ তুমি আমার কথা শোনো, তুমি যা ভাবছো সবকিছু যা দেখছো সেটা শুধু মাত্র একটা ভুল। আমি বললাম, তোমার আর কোনো কিছু বলতে হবে না? লাবণী বলল, প্লিজ অপূর্ব আমাকে ভুল বুঝিস না প্লিজ, আমার কথাটা একটা বার মন দিয়ে শোন প্লিজ। আমি বললাম, হুমম বলো শুনছি, কি আর মিথ্যা কথা বলবে? লাবণী বলল, অপূর্ব আমার কথা শেষ না হওয়া পর্যন্ত তুই কোথাও যেতে পারবি না। আমি বললাম, হুমম বলো। লাবণী বলল, আসলে যে দিন আমি এই অফিসে জয়েন করি সে দিন থেকে এই ছেলেটা আমাকে ভালোবাসে, কিন্তু ওকে আমি বলেছি আমি ভালোবাসি না, কিন্তু বসো বলে কথা তাই বেশি কিছু বলতে পারিনি। আমি বলল, তুমি চাইলে তাকে আপন করে নিতে পারো, আমার কোনো আপত্তি নেই। আর হ্যাঁ, আমাকে নিয়ে তোমার এত ভাবতে হবে না, দোয়া রইল তোমাদের প্রতি। এই কথা বলার সাথে সাথে লাবণী আমাকে ঠাসস করে একটা চড় বসিয়ে দিয়ে বলতে লাগলো। লাবণী বলল, চুপ, একদম চুপ, কি মনে করিস নিজেকে? আমি কিছু জানি না, আমি সবকিছু দেখেছি, তুই রেস্টুরেন্টে কান্না করেছিস, কিন্তু আমার ভালোবাসার কসম আমি শুধু তোকে ভালোবাসি আর কাউকে না। লাবণী কান্না করতে করতে কথাগুলো বলল, আর কথা শেষে আমার বুকের মাঝে মুখ লোকালো। আমি কি করব বুঝতে পারছি না। এখন আমার নিজের প্রতি নিজের রাগ হচ্ছে। সবকিছু না জেনে শুধু শুধু লাবণীকে বাজে কথা বলে ফেললাম। কি করব এখন কিছুই বুঝতে পারছি না। তারপর আমি লাবণীকে বললাম, আমি বললাম, তুমি আমাকে আগে বলতে পারতে তাই না? লাবণী বলল, বলতে চেয়েছি, কিন্তু তখন তোমার এক্সাম ছিল তাই আর বলিনি। আমি লাবণীর মাথায় হাত বুলাতে বুলাতে বললাম, হায়রে পাগলি, শুধু শুধু তুমি কষ্ট ফেলে আর আমাকেও কষ্ট দিলে। লাবণী বলল, অপূর্ব আমাকে একটা প্রমিস করতে পারবা? আমি, হুমাম বলো।
লাবণী বলল, আমাকে কখনো ভুল বুঝো না, খুব কষ্ট হয় তুমি আমাকে ভুল বুঝলে। তুমি খুব ভালো করে জানো তোমাকে ভালোবেসে আমি কি কি করেছি। এই কথা বলে লাবণী আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। মনে হয় খুব কষ্ট পেয়েছে। আমিও আরো শক্ত করে জড়িয়ে ধরে বলতে লাগলাম, আমি প্রমিস করলাম কখনো তোমাকে ভুল বুঝবো না। যখন তোমাকে কিছু বলার থাকবে সোজা তোমাকে জিজ্ঞেস করব। লাবণী বলল, আচ্ছা চলো রান্না করব। আমি ঘুমম চলো। আমি আর লাবণী একসাথে রান্নাঘরে চলে গেলাম। লাবণী রান্না করছে আর আমি তার কাজে হেল্প করছি। রান্না শেষ করে খাবারগুলো টেবিলে নিয়ে রাখলাম। খাবারগুলো টেবিলে রাখার পর লাবণী আমাকে বলল, অপূর্ব তুমি গিয়ে ফ্রেশ হয়ে আসো, আমি তোমাকে খাবার দিচ্ছি। আমি বললাম, তুমি ফ্রেশ হবে না? লাবণী বলল, হব, কিন্তু তুমি আগে যাও। আমি বললাম, চলো আমরা একসাথে যাই। লাবণী বলল, ধুরোর পাগল কি বলো, তুমি আগে যাও পরে আমি যাব। আমি আর এক মুহূর্ত দেরি না করে সোজা লাবণীকে কোলে নিয়ে বাথরুমে চলে গেলাম। লাবণী আমার এমন কাণ্ড দেখে বলল, হারামি তোর ভিতরে কি লজ্জা বলতে কিছুই নেই নাকি? আমি বললাম, হুমম অনেক লজ্জা আছে, কিন্তু সেটা সবার সামনে আসে না। আমি ঝর্ণাটা ছেড়ে দিয়ে লাবণীর কোমরে হাত দিয়ে ওর গাড়ে একটা কিচ দিলাম। লাবণী কিছু বলছে না, চোখ বন্ধ করে আছে। আমি ওর ঠোঁটে আলতো করে একটা কামড় দিলাম। কামড় দিতেই লাবণী আমাকে বলে উঠল, হারামি আমি ব্যথা পাইছি কিন্তু। আমি বললাম, আহারে আমার বাবুটা ব্যথা পাইছে। লাবণী বলল, তুই আমাকে ছাড়, কে যেন কল করতেছে, আর তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়। লাবণী চলে গেল। আমি ফ্রেশ হয়ে বাহিরে আসলাম। বাহিরে এসে দেখি লাবণী কার সাথে যেন ফোনে কথা বলতেছে। লাবণী আমাকে দেখে বলল, অপূর্ব আম্মু কল করেছে, তোমার সাথে কি যেন কথা বলবে। আমি বললাম, আগে বলবে না? মোবাইলটা হাতে নিয়ে সালাম দিলাম আর বললাম, খালাম্মি কেমন আছো?
খালাম্মি বলল, বাবা ভালো আছি, তোরা কেমন আছিস?
আমি বললাম, আমরা ভালোই আছি। খালাম্মি বলল, তোর কাছে কি লাবণী আছে? আমি বললাম, হু আছে, কেন কথা বলবে? খালাম্মি বলল, লাবণীর সাথে পরে কথা বলবো, তোর সাথে একটু পার্সোনাল কথা আছে, তুই একটু লাবণীর কাছ থেকে দূরে যা। আমি বললাম, আচ্ছা তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি তোমাকে কল করব। খালাম্মি বলল, আচ্ছা ঠিক আছে। লাবণী চলে যাবার সাথে সাথে আমি খালামণির কাছে কল দিলাম আর বললাম, খালাম্মি এবার বলো লাবণী ফ্রেশ হতে চলে গেছে?
খালাম্মি বলল, অপূর্ব তুই তো জানিস লাবণী তোর থেকে 2 বছরের বড়। আমি বললাম, হুমম জানি, কিন্তু তাতে কি হয়েছে? খালাম্মি বলল, তোর কি মনে হচ্ছে না লাবণীর এখন একটা বেবি দরকার? আমি খালামণির কথা শুনে আকাশ থেকে পড়লাম, কারণ খালাম্মি একদম আমার মনের কথা বলেছে। তারপর আমি খালাম্মিকে বললাম, খালাম্মি তুমি ভালো বুঝো, আমি কি করে বলবো? খালাম্মি বলল, আচ্ছা তোরা বিয়ে করেছিস অনেক দিন হয়েছে, ভালো জবও করতেছিস, সুতরাং আমার মনে হয় তোদের এখন একটা বেবি দরকার। আমি বললাম, সেটা তুমি ঠিক বলেছ, কিন্তু তুমি তো জানো লাবণী যেটা বলে সেটাই করে। খালাম্মি বলল, শোন, তোরা যদি বেবি নিস তাহলে তোর আব্বু আর লাবণীর আব্বু ঝামেলা করবে না? আমি বললাম, খালাম্মি তুমি এতক্ষণে একটা ভালো কথা বলেছ, আমি তো এমন করে ভাবিনি। খালাম্মি বলল, আমি সবসময় ভালো কথাই বলি, আর যদি তোদের মাঝে একটা বেবি থাকে তাহলে তোদের মাঝেও কোনো ঝামেলা হবে না? আমি বললাম, খালাম্মি তুমি লাবণীকে বোঝাও। খালাম্মি বলল, আচ্ছা আমি চেষ্টা করব, কিন্তু তুই বোঝাতে পারিস না নাকি? আমি বললাম, ও খালাম্মি তুমি কি বলতে চাও? খালাম্মি বলল, কিছু না, আমি ফোন রাখি, লাবণীর আব্বু চলে আসবে। এই বলে খালাম্মি হাসতে হাসতে ফোনটা কেটে দিল। কিন্তু আমার খুব রাগ হচ্ছে, কারণ খালাম্মি বলে আমি নাকি পারি না। আজকে লাবণীকে দেখাবো আমি কি পারি কি পারি না। এমন সময় লাবণী চলে আসলো। লাবণী আসতেই আমি লাবণীকে বললাম, তোমার সাথে আমার কিছু কথা আছে। লাবণী বলল, হুমম বাবু চাই তাই তো? আমি বললাম, তুমি কি করে বুঝলে? লাবণী বলল, আমি তোমাদের সব কথা শুনেছি, হাসতে হাসতে বলল। আমি বললাম, তুমি কাজটা ঠিক করনি। লাবণী বলল, আচ্ছা ওসব নিয়ে পরে কথা বলবো, এখন খাবার খেতে আসো। এরপর আমি আর লাবণী খাবার শেষ করে রুমে চলে গেলাম। রুমে গিয়ে আমি লাবণীকে বললাম, লাবণী আমার একটা বাবু চাই। লাবণী বলল, তুমি নিজেই তো একটা বাবু, আর তোমার বাবু চাই, হাহাহা। আমি বললাম, একদম হাসবে না, আমি কিন্তু সিরিয়াস সাবজেক্ট নিয়ে হাসি ঠাট্টা পছন্দ করি না। লাবণী বলল, তাই নাকি বাবু? আমি সাথে সাথে লাবণীর ঠোঁটের সাথে আমার ঠোঁটগুলো মিলিয়ে দিলাম আর লাবণীকে দেওয়ালের সাথে আখড়ে ধরলাম। আমার এমন অবস্থা দেখে লাবণী আমাকে বলল, অপূর্ব কি করছো? আমি বললাম, আমি বাবু নাকি বড় হয়ে গেছি সেটা দেখাচ্ছি।
লাবণী বলল, তোমাকে এখন দেখাতে হবে না? আমি বললাম, আমি তোমাকে এখনই দেখাবো, খালাম্মি বলে আমি নাকি কিছু পারি না, কত বড় অপমান। লাবণী বলল, আম্মু ঠিকই বলেছে, তুমি কিছুই পারো না। আমি লাবণীকে কোলে করে খাটে ফেলে দিলাম। আমি আমার শার্ট খুলে ফেলে দিলাম। লাবণী শোয়া থেকে উঠে আমাকে একটানে খাটে ফেলে দিল। পরে লাবণী আমার বুকের উপর বসে বলতে শুরু করলো, আজকে আমিও দেখব আমার বাবুটা কি কি পারে। আমি বললাম, তোমার বাবুটা কি না পারে সেটা আমিও দেখাবো। আমি লাবণীকে একটানে আমার বুকের সাথে জড়িয়ে নিলাম। তার ঠোঁটগুলো আমার ঠোঁটের সাথে মিলিয়ে দিলাম। লাবণী খুব শক্ত করে জড়িয়ে ধরে আছে। তারপর লাবণী গিয়ে রুমের লাইটটা বন্ধ করে দিল। এরপর কি হয়েছে তা আজও আমার অজানা রয়ে গেছে, কারণ আমি তো বিয়ে করিনি, কিভাবে বলবো বলেন। বিয়ে করলে পরে বলবো কেমন, আশায় থাকেন পাকলে কাঁঠাল খায়েন, আর অন্যের এসব শোনা ভালো না, সুতরাং না বলাটাই বেটার। গভীর রাতে আমার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জেগে দেখি পাশে লাবণী নেই। কিছুক্ষণ পর তাকিয়ে দেখি লাবণী টেবিলের উপরে বসে আছে। আমি গিয়ে লাবণীকে জড়িয়ে ধরলাম আর বললাম, বন্ধুরা এই ভিডিওর পরবর্তী অংশ আগামীকাল দিব। বন্ধুরা লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।